হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো ভীষণ শীত পড়েছে। তো শীতের সাথে সাথে আমি বলেইছিলাম যে যাক ভীষণ শীত পড়েছে যখন, নতুন বছরও পড়েছে যখন, তখনই তোমাদের আমি ভালো ভালো video আমি দেওয়া স্টার্ট করব। তো যাই হোক, তোমাদেরই পছন্দ মতো সেই লেভেলের ভিডিওগুলো আমি দেওয়া স্টার্ট করে দিয়েছি। তো তোমাদের আমি জিজ্ঞাসা করব, তোমাদের পছন্দ হচ্ছে তো না পছন্দ হচ্ছে না, অতি অবশ্যই কমেন্টে জানিও। আর যদি পছন্দ না হয়ে থাকে তাহলে বলবো যে আমার মেম্বারশিপটা জয়েন করে নিও। তো তোমরা ভাবছো যে মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপ তো অনেকেই জয়েন করেছে। তো যাই হোক, হ্যাঁ, তারা তাদের ছাড়াও বলবো যে যারা জয়েন করেছে তারাও, আর যারা এখনও পর্যন্ত জয়েন করোনি তাদের জন্যই বলবো যে আরও ভালো video তোমরা যদি দেখতে চাও তাহলে আমি একটা নতুন মেম্বারশিপ স্টার্ট করেছি। তোমরা ভাবছো নতুন মেম্বারশিপ, তো একটু কনফিউশনে তোমরা রয়েছো। তো তোমাদের জানিয়ে দিই, এই মেম্বারশিপটা তো রয়েছে একটা, তো আমি আবার একটা নতুন মেম্বারশিপ আমি চালু করেছি, সেটা হয়তো অনেকেই জানো না। তো তোমাদের সবাইকেই জানানোর জন্য আমি সেটা বলে দিই যে আমি একটা নতুন মেম্বারশিপ চালু করেছি। তো তোমরা ভাববে যে কিভাবে নেবো এটা, তো এই চ্যানেলে জয়েনে যাবে, জয়েনে গিয়ে ক্লিক করবে, ক্লিক করার পরেই তারপরে দেখবে খুলে যাবে, খুলে গেলেই তো সেখানে তুমি নতুন মেম্বারশিপটা দেখতে পাচ্ছ। তো তোমরা তাড়াতাড়ি করে আরও ভালো video দেখতে হলে তাহলে সেটা জয়েন করে নিও। আর পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, পুরনোও আছে আবার নতুনটাও রয়েছে যেটা, হ্যাঁ যদি পারো সেই লেভেলের video দেখার জন্য যদি জয়েন করতে পারো করবে, না করলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, ঠিক আছে। আর তোমরা কীরকম কী কী টাইপের তোমরা ব্লগিং দেখতে চাও এর থেকেও বেটার সেটাও জানিয়ে দেবো। আর কীরকম কী কী টাইপের তোমরা আরও ভালো তোমরা মেম্বারশিপ video দেখতে চাও সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদের যেটা বলার যেটা জানানো সেটা আমি জানিয়ে দিয়েছি তোমাদের। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও, ঠিক আছে। আর যাই হোক, আমাকে এই গেটআপে কেমন লাগছে, ভালো লাগছে তো? আর আমি কি বলতো, সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে সদ্য বিকেলবেলা 4:30টার সময় ঘুমিয়েছি। কি আর বলবো বলো, হ্যাঁ রবিবারের দিন আর ভীষণ কাজ থাকেই যেন সবার বাড়িতেই, তো সেরকমই আমারও বাড়িতে আজকে না অনেক কাজ ছিল। আজকে রান্না করতে করতেই আমার 2:30 বেজে গেছে, মানে বলবো 2:30টার সময় আমার রান্না কমপ্লিট হয়নি। তো যাই হোক, 3টে বাজে তখন রান্না কমপ্লিট হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে 4:30 নাগাদ একটু রেস্ট নিয়েছি, ঘুমাইনি, বিছানাতেই ছিলাম, যেহেতু শীতের বিকাল বলে কথা, একটু কম্বলের তলায় ঢুকে একটু রেস্ট করছিলাম। তো উঠে গেছি, উঠে গিয়ে এই চা খাবো বলে ইয়ে করেছি, তো হঠাৎ করে মনে পড়লো যে তোমাদের তো আমি কিছু বলিনি এখনও পর্যন্ত নতুন মেম্বারশিপের ব্যাপারে। তো যাই হোক, আমি যেটা বলে দিচ্ছি তো তোমরা সেটা শিগগিরই জয়েন করে নিও, ঠিক আছে। ভালো video দেখতে গেলে সেটা কিন্তু অতি অবশ্যই কিন্তু আবার বলছি জয়েন করে নিও। তো যাই হোক, আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও।